হযরত মাওলানা মুফতি শরীফুজ্জামান রাজীবপুরী সাহেব দামাত বরকাতুহুল আলিয়া হযরতকে ওনার মূল্যবান বয়ান পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور بإذن ربهم إلى صراط العزيز الحميد. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। রশিদিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের চলতি অধিবেশনের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, সর্বস্তরের সুধী সমাজ, মহান আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি যিনি একান্ত দয়া করে মেহেরবানি করে বিনা দরখাস্তে বিনা চাওয়ায় আমাদেরকে মুমিন মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। মুমিন মুসলমানের ঘরে জন্ম দেওয়ার কারণে সহজে ইমানদার হয়ে গেছি। আল্লাহর শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে সারা এলাকা থেকে বাছাই করে আল্লাহ যাদেরকে পছন্দ করেছেন দ্বীনি আলোচনার মজলিসে আমাদের সকলকে বসানোর সুযোগ করে দিচ্ছেন। আজকের এই মাহফিলের বরকতের ভাগিদার হওয়ার তৌফিক দিচ্ছেন। আবারও বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীর জমিনের যত জায়গায় কোরআন হাদিসের আলোচনার মজলিস হয়, আশেপাশে বসবাসকারী সমস্ত মখলুকাত আল্লাহর দরবারে অংশগ্রহণকারীদের জন্য মাগফিরাতের দোয়া করে। মুহতারাম হাজিরিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মর্যাদা এই বিষয়ের উপরে আলোচনা শুনতেছিলেন, ভালোই লাগতেছিল। আমার রসুলের জিন্দেগি, রসুলের শান সম্পর্কে শুনলে উম্মতের ভালো লাগবে। দুঃখের ব্যাপার হলো উম্মত এই আলোচনাগুলো সমাজে না থাকার কারণে শান জানে না। আমার রসুলের শান জানে।